আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একজন লোক পিছন থেকে তার পরিচিত একজন লোককে ডাক দিল। যেমনি ভাবে অনেক মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে, পরিচিত অনেকের মতো পিছন থেকে সিমিলারিটি বোঝা যায়, একই রকম লোক বোঝা যায়। যখন তাকে ডাক দেওয়া হয় তখন ওই ডাকওয়ালা ব্যক্তিটা তার ওই লোকটা হয় না, ঠিক কিনা বলেন? যে বলে কি যে আমি মনে করছিলাম আমার বড় ভাই অথবা আমার চাচারা ডাক দিছি, এখন তো আপনি না, পিছন থেকে আমার বড় ভাইয়ের মতো অথবা আমার পরিচিত ওই লোকটার মতো আপনাকে দেখা যায়, কিন্তু আপনাকে তো ডাক দিলাম, আপনি তো উনি হন নাই। যাকে ডাক দেওয়া হলো তখন তিনি মনে একটু কষ্ট পায় কি পায় না, যে আমারে শুধু শুধু কেন ডাক দিল। আমার মুসলমান ভাইয়েরা দেখেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন আমার নবীকে ভালোবাসতেন, আমার নবীর শানে শব্দ চয়ন করার জন্য কেমন সচেতনতা অবলম্বন করার জন্য আমার আল্লাহ অর্ডার করে দিয়েছেন। ওই লোকটা পিছন থেকে ডাক দিল, ইয়া আবুল কাসেম, ইয়া আবুল কাসেম। এই শব্দ বলে আমার নবীকে পিছন থেকে ডাক, আমার নবীকে না, সে আবুল কাসেমকে ডাক দিল পিছন থেকে। আমার নবীর একটা কুনিয়াতি নাম হলো আবুল কাসেম। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা নাম আবুল কাসেম। মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে, যেটা মাদ্রাসায় দাখিল ক্লাসে হাদিসটা পড়ানো হয়, এই কিতাবটা পড়ানো হয়, আমরা যেটাকে সাধারণভাবে যেটাকে এসএসসি বা মেট্রিক বলি, ওই ক্লাসে থেকে হাদিস শরীফ পড়ানো শুরু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী রহমাতুল্লিল আলামিন নবী হাঁটতেছেন, বাজারের দিকে যাচ্ছেন, পিছন থেকে একটা লোক ডাক দিল, ইয়া আবুল কাসেম। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই আবুল কাসেম শব্দটা শোনার পরে আমার রহমাতুল্লিল আলামিন নবী একটু দাঁড়ায়া পিছন দিকে ঘুরলেন। বলেন না সুবহানাল্লাহ। পিছন দিকে ঘুরিয়া ওই ব্যক্তিটার দিকে তাকাইলেন। এবার যেই লোকটা ডাক দিল ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ডাক দেই নাই, আমি আবুল কাসেম নামে আমার এক বন্ধুকে ডাক দিয়েছিলাম। এখন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, তখন তাকে ডাক দিয়া কয়, তুমি, আমি রহমাতুল্লিল আলামিনের নবীর নামও কিন্তু আবুল কাসেম, তুমি যখন আমাকে ডাক দিছ উদ্দিষ্ট ব্যক্তি আমি হই নাই, অতএব আজকের থেকে মক্কার জমিনে আমি যতদিন হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকবো ততদিন আর কারো নাম আবুল কাসেম রাখা যাবে না। সুবহানাল্লাহ বলেন। ততদিন পর্যন্ত আর কারো নাম আবুল কাসেম রাখা যাবে না। কেননা আবুল কাসেম আমার নবীর কুনিয়াত। এখন আপনি অন্যজনকে আবুল কাসেম বলে ডাক দিলেন, ওই ব্যক্তি ওই শব্দটা আমার নবীর শব্দ, আমার নবীর সাথে যায় নাই, উদ্দিষ্ট ডাকওয়ালা ব্যক্তিটা আমার নবী যেহেতু হয় নাই, এখানে আমার নবীর ইজ্জতের মধ্যে আঘাত এসেছে, ঠিক কিনা বলেন?
অতএব যেখানে আমার নবীর নাম রাখার জন্য তখন শর্ত ছিল আমার নবীকে আদবের সহিত ডাকতে হতো। আমার নবীর শানে উচ্চ আওয়াজে কথা বললে আমার নবীর সামনে ঈমান চলে যেত, আমল বরবাদ হয়ে যেত। ওই জায়গায় আজকে মোল্লা মুন্সিরা আমার নবীর শানে বিয়াদবি করে, ঠিক কিনা? অতএব বুঝে নিতে হবে, দল কিন্তু 73টা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? 72 কিন্তু জাহান্নামী। 73-এর মধ্যে 72 সংখ্যায় বেশি, এক কিন্তু সংখ্যায় কম। ক্লাসের মধ্যে রুল নাম্বার 1 যার, সে কিন্তু মেধাবী, 32 যার, সে কিন্তু ক্রমান্বয়ে নিচে। কথা কোন ঠিক কিনা? অতএব সংখ্যায় বেশি হলেই হক বলা যাবে না। লক্ষ লক্ষ মানুষ প্যান্ডেলে উপস্থিত হয়, এটা দেখেই হক প্রমাণ করা যাবে না। কারণ কারবালার জমিনে আমার নবীর দৌহিত্র ইমাম হুসাইনের সংখ্যা ছিল কম, ইয়াজিদের সংখ্যা ছিল বেশি, ঠিক কিনা বলেন? অতএব ইয়াজিদ বাহিনীরা এখন আমাদের চতুর্দিকে এইভাবে ডানা মেলে উঠতেছে উঠতেছে। আজকে ইমামে হুসাইনের সৈনিকদের সাথে আজকে দুশ্মনী করতেছে। কথা কোন ঠিক কিনা? অতএব তারা যতই বাড়ুক, ঈমানওয়ালারা ঈমান নিয়ে ছুরির সামনেও ঈমানের কথা বলবে, মৃত্যুকে সামনে রেখেও ঈমানের কথা বলবে। কথা কোন ঠিক কিনা? আজকে যদি ক্ষমতার জন্য হোক, টাকার জন্য হোক, পয়সার জন্য হোক, চাকরির জন্য হোক, যদি আপনাকে ডাকে, ওই দেখি কি যাওয়া যাবে? জোরে বলেন, যাওয়া যাবে? যাওয়া যাবে না। যতই তারা ইসলামের কথা বলুক, এদের ভিতরে ইসলাম, কথা কোন ঠিক কিনা? এদের ভিতরে ইসলাম নাই। আমার নবীর হাদিস তাহলে মিথ্যা হয়ে যাবে। আমার নবী বলেছেন 72 জাহান্নামী, ওই 72-এর মধ্যে প্রত্যেকটা মোল্লা থাকবে, প্রত্যেকটা আলেম হবে, প্রত্যেকের মধ্যেই দ্বীনের কথা বলনেওয়ালা থাকবে, তাওহীদের স্লোগান দিবে, তাওহীদি জনতা বলে চিৎকার দিবে। যখন ইয়া রাসূলুল্লাহর কথা আসবে, আমার নবীর রিসালাতের কথা আসবে, তখন তাদের মুখ মাটির নিচে লুকাইবে। কথা কোন ঠিক কিনা? অতএব তাদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে, কারণ আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে মরতে হবে। রাসূলুল্লাহর সামনে আমাদেরকে উত্থাপিত হতে হবে। আমার নবীকে কবরের মধ্যে দেখানো হবে। নবীর সাথে যদি দুশ্মনী করি এই পৃথিবীর জমিনে, তাহলে রাসূলুল্লাহর সামনে আমাদের চেহারা দেখাইবার কোনো সুযোগ। অতএব রাসূলুল্লাহর বেলায় আমাদেরকে অত্যন্ত সাবধানতার সাথে শব্দ ব্যবহার করতে, যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমরা শুনবো, তখন আদবের সাথে শুনবো, আদবের সাথে বলবো। আমার নবীর সাহাবায়ে কেরামদের নাম যখন বলবো, আদবের সাথে বলবো। কথা কোন ঠিক কিনা? এরপরে আমাদের মধ্যে আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের নাম আমরা রাখি, ইসলামী নাম রাখার জন্য চেষ্টা করি। কারো কারো নাম আল্লাহর নামের সাথে মিল, কারো কারো নাম নবীর নামের সাথে মিল। যখন আল্লাহর নামের সাথে কারো নাম যখন মিল থাকবে, ওই নামটা যখন আমরা বলবো, তাকে ডাক দিব, তাকে যখন আমি আহ্বান করব, তখন সর্বোচ্চ এটা যে আল্লাহর একটা নাম, ওই নামের দিকে খেয়াল রেখে আদবের সাথে ডাক দেওয়ার দরকার আছে না নাই? আর দরকার আছে না নাই? আদবের সাথে ডাক দিতে হবে, না হলে আপনি যতই ইবাদত করেন, আমল করেন, এইটার কারণে হয়তো জাহান্নামী হয়ে যেতে হবে। কথা কোন ঠিক কিনা? আপনার নাম যদি রহমান হয়, আপনি কিন্তু রহমান না, রহমান কে? আপনি ডাক দিতে হবে আব্দুর রহমান, অর্থাৎ রহমানের বান্দা। সুবহানাল্লাহ বলেন। কার বান্দা? রহমানের বান্দা। আপনার নাম যদি সাত্তার হয়, ডাক দিতে হবে আব্দুস সাত্তার, সাত্তারের বান্দা। ঠিক কিনা বলেন? এইভাবে আপনার নাম যদি রশিদ হয়, আপনাকে বলতে হবে আব্দুর রশিদ, অর্থাৎ যিনি রশিদ তার বান্দা। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমাদেরকে খুব সতর্কতার সহিত, খুব সতর্কতার সহিত আমাদেরকে একজন আরেকজনকে সম্বোধন করতে হবে। কথা কোন ঠিক কিনা? এগুলোর মধ্যে মহব্বত বাড়ে। আপনি যখন একজনের নাম আদবের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সাথে যখন নিবেন, তখন তার মধ্যে একটা গোপন সম্পর্ক সৃষ্টি হবে। কথা কোন ঠিক কিনা? একজনের নাম নেওয়ার সময়ও কিন্তু আল্লাহ পাক সওয়াব দেয়, আবার গুনাহ দেয়। কেউ যখন কোন মুসলমান যখন কোন মুসলমানের নাম বিগড়ায়, নামকে পরিবর্তন করে ডাকে, যার শব্দ পরিবর্তন হয়ে যায়, অর্থের পরিবর্তন হয়ে যায়, এমন ভাবে নাম ডাকলে কবিরা গুনাহ হয়। কি গুনাহ হয়? অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। কারণ আমরা প্রত্যেকটা মুসলমান চেষ্টা করি ইসলামী নাম রাখার জন্য। ওই ইসলামী নামগুলো হয়তো আমার আল্লাহর নাম, নয়তো আমার নবীর নাম। কথা কোন ঠিক কিনা? এইগুলো আমরা যখন বলবো তখন খুব সচেতনতার সাথে আমাদেরকে বলতে হবে। সম্মানিত হাজিরিন, আমার নবী ইমানদারের জানের চাইতে আরো শুধু নিকটে নয়, আমার আল্লাহ বলছেন ইমানদারের জানের মালিক হচ্ছে আমার নবী। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের জানের মালিক কে? আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। আমাদের নবী ইমানদারের জানের মালিক। অতএব আমাদের জানের মালিক যেহেতু আমার নবী, ওই নবীর সাথে আমাদের সম্পর্ক কি বেশি হবে না কম হবে? সম্পর্ক বেশি রাখতে হবে।